এই আয়ো না।
পড়ে যাবে, রাখো রাখো, এখানে রাখো, সাবানটা রাখো এখানে।
জল কমে গেল।
ওই সাইডে
হলো এই যে শ্রীকান্তরে মিলাইলো তো
আর একটু ঘুরাও, আর ঘর ওই দিক ঘুরাও।
একটু ঘুরাও তো।
পুরা মুখটা মাইখা দেন সুন্দর করে, ভালোই দেখা যায়।
এই যে দাদা, এই যে।
এইটা আগে পড়াই।
স্নান কইরা পরে না, না স্নান কইরা পরাইবো, স্নান কইরা পরে শরীরটা ই করে লয়, শুদ্ধ করে স্নান করাই করে।
এবার ঘটের জল স্নান করাই আগে, তারপরে
ঘটের জল তো স্নান করাইবো। হ্যাঁ,
ঘট তো আনছি।
এই বিকাশ এমনি তুলো, এই যে ওর পুরা মুখ দেখা যাইতাছে না।
এই যে তুমি এদিকে আসো, এদিকে আও, এই যে এইদিকে দেখা।
এই যে হ্যাঁ, এদিক ওর মুখ। সবাই তাকান এমকি গুইরা, সবাই ছবি তুলুক। এই যে হলুদ, সবাই হলুদ মাখেন, ছবি তুলুক।
নাতি একলা দিব।
এই যে সবাই হলুদ মাখেন, ভিডিও করবো।
এই যে ক্যামেরাতে চাও, ক্যামেরাতে
সবাই ভিডিও করেন।
আমার জামা মনে হয় হলুদ হয়ে গেল।
সারারা কি করলো?
এলার শরীরে জল ঢাইলা দাও, ফেরা চোখ জল আছে।
বড়
আবার দল দিদি দল লাগে, দিদি দল লাগে। জল ঢালা না কাছে।
এই হলুদরা মা কর, হলুদরা দেখ তোর বিয়ে হয়েছে।
যাস করে
দাও দাও দাও, দিদা দিদা
না,
এই দিব
চায় দাও।
বিয়ে দিব গা।
এরাম এরাম করে
এক গালে দেয় না, এক গালে দেয় না, এক গালে দেয় না, এক গালে দেয় না।
ফুল পারে না বাবা,
হলুদ দিব না, মুখ মুখ কালা ছোট হয়ে রাখে দিয়ে
এই গটি জল স্নান করবো না।
হ্যাঁ, আরে নিয়ে নয়, ঘটি জলটা আগে দিয়া নো।
দেখছা।
আগে ঘটি জলটা দিয়া লো কগো ছাড়, তারপরে এলা ওই জলটা পড়াইবো।
এটার মধ্যে রয়েছে।
এই পড়বো, তারপরে জল দেবো।
বিকাশ এদিকে থেকে তোলো,
ওই যে এই যে ভিডিও করো।
এদিকে আপনি এদিকে আসেন না,
এদিকে আহেন।
এইদিকে নিচে নামেন।
আরে আমি যাই। ভিডিও তো দেখাইতেছে।
এলা জল দেবো দে।
আর দিদি এই যে বাবার গামছা দাও।
ওই উমেশ নে দেওয়ান লাগবো। উমেশ দিয়ে।
দাও তো, মুখে একটু হলুদ দিয়ে দাও।
বান্ধবী রে।
ওইখানে যায় না, এখানে এদিকে আয় তো, তোর তুই তো সাহস তো, এদিকে এসো।
এই যে জোয়ার ভাটা ঢেউ হয় না, এই যে জোয়ার, এই যে ঢেউ খেলতাছে,
না না, না, ডুব দেওয়াই দিছি।
এই ঢেউ খেলতাছে, এই যে এই ঢেউয়ের জল হইছে জোয়ারের জল, জোয়ারের জল।
না, হাঁস।
হাঁসেরা আইছে আঙ্গুল লাগে।
মানে আশ্চর্যজনক ভাবে পদ্মা নদীর।
এখন কিন্তু থাইমে গেছে নাই।
সুরেশ কোথায়?
ভগবানকে হ্যাঁ, আপনি প্রদীপ রেখেও করতে পারেন, প্রদীপ নিয়েও করতে পারেন, আপনার ইচ্ছা। তবে আগে বাবা, আগে ঠাকুরকে করে বাবা ভোলানাথকে করবেন।
হুম হুম হুম
বাবা ভোলানাথকে সোমবার না, ভোলানাথের পুজো আপনাদের
হ্যাঁ হ্যাঁ। ওম নমঃ শিবায় শান্তায়
আপনি কোথায় গিয়েছেন?
আমি খুঁজতাছি।
হরে কৃষ্ণ। বাবা ভোলানাথ
সময় মতো সবই, তাই না বাবা?
না।
বাবা আস্তে আস্তে।
এদিকে আসো, এদিকে আসো।
রামধনু সাত রঙ দেখতে পাবো। বাবা বাবা।
বাবু বাবু।
না।
সবাই মিলে বলে হরি হরি বল।
যাদবাই নমঃ, যাদবাই মাধবাই কেশবাই নমঃ। হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবাই নমঃ, যাদবাই মাধবাই যাদবাই নমঃ, যাদবাই মাধবাই
ও মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বলো
ও মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
তোরা দেখে যাবো দিল নাতে বাজাই গো তার হাতে আগে বাসি, তোরা দেখে আমার শ্যামের পরন তো বসন রাইয়ার নিলাম বড়ি গো চার হাতে আগে বাসি, শ্যামের পরন পিত বসন সখী রাইয়ার নিলাম আমার নিলাম বড়ি বইয়া রাধে গো, আজি নিলাম বড়ি বইয়া রাধে গো, দেখো বাসি তোরা আগে বাসি তোরা বাজাই গো তার হাতে বাজাই গো তার হাতে আগে আজি আনন্দে আর ধরে না রে, আনন্দে আর ধরে না রে, রাধা গোবিন্দের মিলনে আনন্দে আর ধরে না রে, প্রেমানন্দে।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna,
Hare Krishna
Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram
Hare Ram Hare Ram
Hare Hare,
Hare Krishna Hare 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 Ram Hare Ram Ram Ram
Hare Hare,
আস্তে আস্তে হাঁটো উমেশ, উমেশ আস্তে আস্তে হাঁটো।
Hare Hare.
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
হরে হরে, জয় জয় শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু হরি হরি বল। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু প্রেমানন্দে হরি বল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি। থালে নিচে একটু জল দেন, একটু জল দিয়ে থালটা রাখেন, নড়বেন না। খেয়ে নাও।
हर मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा।
মহাপ্রসাদের তীর্থ জল জলে তার মধ্যে তোমার প্রতি সব ছাড়ে।
दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा।
কৃষ্ণ কথা জানতে বাড়ি বাজার সংসার জানতে ভাই, এই প্রসাদ জানতে পান রাধা কৃষ্ণের জন্য সব প্রেম সে বলো জয় জয় শ্রী রাধে। মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ কি।
জয় জয়।
महक जाऊं मैं आज तो ऐसे फूल बगिया में महके हैं जैसे बादलों की मैं ओढ़ूं चुनरिया।